বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to A V C English Today. A V C English টুডেতে আপনাকে স্বাগতম। এভিসি ইংলিশ টুডে এর ভিডিওগুলো নিয়মিত দেখলে আপনিও সহজ এবং সাবলীল ভাষায় ইংরেজিতে কথা বলতে পারবেন। এই চ্যানেলের ভিডিও দেখতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন, যেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ডিয়ার ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে আসছি। আমাদের আলোচনার বিষয় হচ্ছে বিদেশে গিয়ে বিমানবন্দরে ইংরেজিতে কিভাবে কথা বলবেন। তাহলে চলুন শুরু করা যাক। মনে করেন আপনি জাপানে যাবেন, বিমান থেকে নামার পর ইমিগ্রেশন কাউন্টারে যাবেন। ওখানে ইমিগ্রেশন কাউন্টার অফিসারের সাথে আপনি কীভাবে কথা বলবেন? ইমিগ্রেশন কাউন্টারের কাছে আপনি গেলে ইমিগ্রেশন অফিসার আপনাকে বলতে পারে, welcome to Japan, অর্থাৎ জাপানে আপনাকে স্বাগত। May I see your passport please, অর্থাৎ আমি কি আপনার পাসপোর্টটা দেখতে পারি? এখন আপনি বলতে পারেন, হেই শিওর, অর্থাৎ জি অবশ্যই। Here it is, এই নিন। Here is my passport, ইহা আমার পাসপোর্ট। Here is my visa, অর্থাৎ ইহা আমার ভিসা। এখন অফিসার আপনাকে বলতে পারে thank you, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। এখন উনি আপনাকে প্রশ্ন করতে পারে, Where do you live, অর্থাৎ আপনি কোথায় থাকেন? অথবা বলতে পারে Where have you come from, আপনি কোথা থেকে এসেছেন? এখন আপনি যেহেতু বাংলাদেশি, আপনি নিশ্চয়ই বলবেন I live in Bangladesh, অর্থাৎ আমি বাংলাদেশে বাস করি। অথবা এটাও বলতে পারেন I have come from Bangladesh, অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। এখন অফিসার আপনাকে বলতে পারে Please state your full name, age and nationality, অর্থাৎ দয়া করে আপনি আপনার পুরো নাম, বয়স এবং জাতীয়তা বলুন। এখন আপনি বলবেন My name is Asad, অর্থাৎ আমার নাম হচ্ছে আসাদ। I am twenty five years old, আমার বয়স পঁচিশ বছর। I am Bangladeshi, আমি বাংলাদেশি। এখন অফিসার আপনার সাথে কথা বলে হয়তো আপনাকে এভাবে বলতে পারে, ও আরে, it is interesting that you have a British accent, অর্থাৎ আরে আপনি তো ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলছেন, মজার তো। অফিসারের কথা বলার পর আপনি বলতে পারেন Yes, that's because I lived in London for most of my childhood, অর্থাৎ আমার শৈশবকালের অধিকাংশ সময় আমি লন্ডনে কাটিয়েছি। But I was actually born and raised in Bangladesh, অর্থাৎ মূলত আমার জন্ম এবং বেড়ে ওঠা বাংলাদেশে। এখন অফিসার আপনাকে প্রশ্ন করতে পারে, What is the purpose of your visit to Japan, অর্থাৎ আপনার জাপানে সফরের উদ্দেশ্য কী? এখন আপনি বলতে পারেন I am going to visit my sister, অর্থাৎ আমি আমার বোনের বাসায় বেড়াতে আসছি, অথবা আমি আমার বোনকে দেখতে আসছি। She lives in Tokyo, তিনি টোকিওতেই থাকেন। এখন অফিসার আপনাকে প্রশ্ন করতে পারে, How long do you plan to stay in Japan? অর্থাৎ টোকিওতে আপনার কতদিন থাকার পরিকল্পনা আছে? এখন আপনি বলতে পারেন about three weeks or a month, অর্থাৎ প্রায় তিন সপ্তাহ অথবা এক মাস। এখন অফিসার আপনাকে বলতে পারে, What will you do back home? অর্থাৎ দেশে গিয়ে আপনি কি করবেন? ধরুন যে আপনি এই কথাটা বুঝতে পারেন নাই, তা আপনি এখন আপনি যে কথাটা বুঝতে পারেন নাই এটার উত্তরটা আপনি কিভাবে দিবেন? তো এখন আপনি বলতে পারেন, Sorry, what do you mean by that? অর্থাৎ দুঃখিত, আপনি কি বোঝাতে চেয়েছেন? এখন অফিসার আপনাকে বলতে পারে, What do you do? অর্থাৎ আপনি কি করেন? I mean your job. তো এখন আপনি উত্তর কি বলবেন? Oh, I don't have a job yet, অর্থাৎ আমার এখনো চাকরি হয়নি। I am still a student, অর্থাৎ আমি এখনো একজন স্টুডেন্ট। আপনার প্রথমে যে আপনার পাসপোর্ট এবং প্রয়োজনীয় কাগজপত্র বা ভিসা দিয়েছেন, এগুলো দেখতে দেখতেই কিন্তু অফিসার আপনার সাথে কথা বলছেন। এখন আপনাকে বলতে পারে, Your papers look fine, অর্থাৎ আপনার সমস্ত কাগজপত্র ঠিক আছে। এখন উনি আরও বলতে পারেন, You have a tourist visa for a month, অর্থাৎ আপনার এক মাসের ভ্রমণ ভিসা আছে। এখন আপনি বলবেন, Yes, that's right, অর্থাৎ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। I have a plan to explore Tokyo with my sister, অর্থাৎ আমি আমার বোনের সাথে টোকিও ঘুরে বেড়ানোর একটা পরিকল্পনা আছে। এই কথা শুনে অফিসার আপনাকে প্রশ্ন করতে পারে, Which tourist attraction are you planning to visit? অর্থাৎ আপনি কোন পর্যটন কেন্দ্র ঘুরে বেড়ানোর পরিকল্পনা করছেন? এখন আপনি বলতে পারেন, My sister is planning all that for us, অর্থাৎ আমার বোন আমাদের জন্য এই সমস্ত পরিকল্পনা করছেন। তো এখন অফিসার বলতে পারে, অল রাইট, ঠিক আছে, Do you have anything to declare? অর্থাৎ আপনার কি আমাদেরকে দেখানোর জন্য আর কোনো কিছু আছে? অর্থাৎ এখানে একটা শব্দ আছে ডিক্লেয়ার। ডিক্লেয়ার শব্দের অর্থ ঘোষণা করা। তো এই এটা দ্বারা আপনি আসলে এই কথাটা দিয়ে আপনি কিছু বুঝতে পারেন নাই। অর্থাৎ উনি জানতে চেয়েছেন আপনার কি আর কোনো কিছু আমাদেরকে দেখানোর আছে? এখন আপনি যে কথাটা বুঝতে পারেন নাই, এখন আপনি বলতে পারেন, পার্ডন মি, আমাকে মাফ করবেন। What do you mean? আপনি কি বোঝাতে চেয়েছেন? এখন আপনাকে অফিসার প্রশ্ন করছে, Do you have anything valuable to declare? অর্থাৎ আপনার কাছে কি কোনো মূল্যবান জিনিস আছে যেগুলো আপনার আমাদেরকে দেখানো উচিত? তো এখন বলতে পারেন, ও নো, অর্থাৎ ও না, I don't have, অর্থাৎ আমার এমন কোনো মূল্যবান জিনিস নেই যেটা আপনাকে দেখাবো।
তখন অফিসার আপনাকে প্রশ্ন করতে পারে, Have you brought any food into the country? অর্থাৎ আপনি কি আমাদের দেশে কোনো খাবার নিয়ে ঢুকেছেন? এখন আপনি বলতে পারেন ইয়েস, অর্থাৎ হ্যাঁ, জাস্ট সাম ড্রাইড বিফ, অর্থাৎ আমি কিছু শুকনো গরুর মাংস নিয়ে আসছি। তো এখন অফিসার আপনাকে বলতে পারে I am afraid, আমি দুঃখিত, I will have to take those, অর্থাৎ এগুলো আমাকে নিয়ে নিতে হবে। তো এখন আপনি কষ্ট করে আপনার বোনের জন্য বিফ নিয়ে গেছেন, তো এখন ওনারা রেখে দিতে চায়। তো এখন আপনি বলতে পারেন হোয়াই, কেন? They are just dried beef, এগুলো তো শুকনো মাংস। এখন উনি আপনাকে বলতে পারেন we don't allow meat, dairy products and potato in our country, অর্থাৎ আমরা আমাদের দেশে মাংস, দুগ্ধজাত পণ্য এবং পটেটো ঢোকার অনুমতি দেই না। এখন আপনি বলতে পারেন অল রাইট, ঠিক আছে, here they আর, এই যে এগুলো নিন। এখন অফিসার আপনাকে প্রশ্ন করতে পারে do you have anything else, অর্থাৎ আপনার সাথে কি আর কোনো কিছু আছে? এখন আপনি উত্তর দিতে পারেন জাস্ট এ হ্যান্ডব্যাগ, অর্থাৎ একটা হ্যান্ডব্যাগ মাত্র। I bought it for my sister as a gift, অর্থাৎ আমি আমার বোনের জন্য একটা উপহার হিসেবে এটা কিনেছি। তো এখন অফিসার বলতে পারে that's fine, ঠিক আছে, এনিথিং এলস, অর্থাৎ আর কোনো কিছু? উনি এটা দ্বারা বোঝাতে চাচ্ছেন অর্থাৎ আপনার কাছে আর কোনো কিছু আছে কি না। এখন আপনি বলতে পারেন নো that's all, অর্থাৎ না, আমার কাছে এগুলোই আছে। এখন আপনাকে অফিসার বলতে পারে okay you can go ahead, অর্থাৎ আপনি এখন এগিয়ে যেতে পারেন। তিনি আরও বলতে পারেন enjoy your stay in Tokyo, অর্থাৎ আপনার টোকিওর সময়টা এনজয় করুন। এখন আপনি বলতে পারেন thank you, অর্থাৎ আপনাকে ধন্যবাদ, বাই। আপনি এখন যাবেন ইমিগ্রেশন কাস্টমসে। তো ইমিগ্রেশন কাস্টমসে যাওয়ার পর এখন আপনি ইমিগ্রেশন কাস্টমস অফিসারের সাথে কথা বলবেন। এখন এখন ওখানে যাওয়ার পর আপনি বলতে পারেন এক্সকিউজ মি, এই যে শুনুন, is this immigration customs, এটা কি ইমিগ্রেশন কাস্টমস? অফিসার তো বলতে পারে yes, show your passport please, অর্থাৎ আপনার পাসপোর্টটা দেখান। তো এখন আপনি বললেন ওকে here you go, অর্থাৎ ঠিক আছে এই যে নিন। এখন কাস্টমস অফিসার আমাকে আপনাকে প্রশ্ন করতে পারে oh what is the purpose of your visit, অর্থাৎ আপনার ভ্রমণের উদ্দেশ্য কি? আবারও আগের কথাই বলবেন I am here to visit my sisters, অর্থাৎ আমি এখানে আমার বোনকে দেখতে এসেছি। She lives in Tokyo, অর্থাৎ তিনি টোকিওতেই থাকেন।
Then I have a plan on touring the capital for a few days. অর্থাৎ আমার কয়েকদিন রাজধানীতে ঘুরে বেড়ানোর পরিকল্পনা আছে। এখন অফিসার আপনাকে প্রশ্ন করতে পারে, Where will you be staying? আপনি কোথায় থাকবেন? তো এখন আপনারা বলতে পারেন, I will be staying with my sister lives in Tokyo. অর্থাৎ আমি টোকিওতে আমার বোনের সাথেই থাকবো। এখনও আপনাকে প্রশ্ন করতে পারে, And oh, what do you have in your bag? অর্থাৎ আপনার ব্যাগের মধ্যে কি আছে? এখন আপনি বলতে পারেন, Well, just just my personal belongings, cloth and a few books. অর্থাৎ আমার ব্যক্তিগত কিছু জিনিসপত্র, জামা কাপড় অ্যান্ড কয়েকটি বই আছে। এখন এই কথা আপনার আশ্বস্ত না হয়ে অফিসার আপনাকে বলতে পারে, ওকে, ঠিক আছে, please open your suitcase. অর্থাৎ আপনার সুইটকেসটা খুলুন, অথবা please open your bag, অর্থাৎ আপনি আপনার ব্যাগটা খুলুন। এখন আপনি আপনার সুইটকেস অথবা ব্যাগটা খুলে দিলেন, অফিসার আপনার ব্যাগের সব কিছু দেখলো। এখন আপনাকে প্রশ্ন করতে পারে, Is this your first trip to the country? অর্থাৎ এদেশে কি আপনার এই প্রথম যাত্রা? এখন এটা যদি আপনার প্রথম যাত্রা হয়ে থাকে, এখন আপনি বলবেন, Well, yes, this is my first trip here. অর্থাৎ আমার এখানে প্রথম যাত্রা। আপনি যদি আগে গিয়ে থাকেন তাহলে আপনি বলতে পারেন, I visit this country with my parents last year. অর্থাৎ গত বছরও আমি আমার মা বাবার সাথে এই দেশে এসেছিলাম। তখন অফিসার আপনাকে বলতে পারে, Well, enjoy your trip. অর্থাৎ আপনার ভ্রমণ এনজয় করুন। এখন আপনি কি বলবেন? এখন আপনি বলবেন thank you, অর্থাৎ আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আগামীতে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।